এই কুঞ্জবাটির সামনেই রয়েছে গেস্ট হাউস। যারা এখানে এসে থাকার প্ল্যান করে তাদের জন্য এই গেস্ট হাউস। এই গেস্ট হাউসের ভাড়া নিতে গেলে মন্দির কমিটির অফিস ঘরে কথা বলতে হয় এবং অফিস ঘর থেকে এই গেস্ট হাউস ভাড়া নেওয়া যায়।
তার পুত্র এবং কন্যার জন্ম। পুত্র বীরভদ্রবাবু, কন্যা গঙ্গামণি। ভক্তরা বলছেন বীরচন্দ্র প্রভু। তাই এই বীরভদ্রবাবুর প্রতিষ্ঠিত রাধা শ্যামসুন্দর জিউ প্রতিষ্ঠিত, মানে উনি শ্যামসুন্দর প্রতিষ্ঠা করেন। আপনার তার আগের ইতিহাস আপনাদের জানিয়ে দিই, যেখানে তিনি নিত্যানন্দবাবু বসবাস করেছিলেন সেই জায়গার আগের কি অবস্থা ছিল সেইটা আপনাদের জানালে আপনারা শুনলে আনন্দিত হবেন। যে আমরা পাচ্ছি যে লক্ষ লক্ষ জলে কত প্রদীপ রসাল গন্ধ মাল্য নানাবিধ ধূপাদি গন্ধেতে ভ্রমর ঝঙ্করে কত না পারি বর্ণিতে, বিচিত্র নির্মাণ ধর্ম গঠন সুন্দর ধ্বজ পতাকাতে অতি মনোহর, পারাবত কেলি করে বসিয়া কুঠিরে ময়ূর মৌরি নাচে কোকিল কোহরে, গঙ্গার সমীপে স্থল অতি সুশোভন দিব্য ভূষম্বরে দাস দাসীগণ, সহজে বৈকুণ্ঠতায় গঙ্গা সন্নিধান, তাহে নিত্যানন্দ প্রভু কহিল অবস্থান। সেই জায়গায় তার পুত্র এবং কন্যার আবির্ভাব, পুত্র বীরভদ্রবাবু, কন্যা গঙ্গামণি। আপনাদের আনন্দের সংবাদ আরও জানিয়ে রাখি, আর একদিন পর অর্থাৎ 19শে অঘ্রাণ, আমাদের অঘ্রাণ শুক্লা চতুর্থীতে নিত্যানন্দবাবুর পুত্র বীরভদ্রবাবু আবির্ভাব হয়েছিলেন। সেই আবির্ভাব উৎসব হবে, আপনারা পারলে এসে দেখে যাবেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে মহাপ্রভু আজও দিনে চার জায়গায় থাকেন, রাঘব পণ্ডিতের ভবনে, শচীমায়ের রন্ধনে, শ্রীবাসের অঙ্গনে আর নিত্যানন্দের নর্তনে। অনেক গবেষকরা বলেন যে প্রভু আমরা তো নিতাইকে দেখিনি, আপনাকে দেখলে অনুভব করতে পারি। এটা আমার নিতাই চাঁদের অশেষ কৃপা। আর এই বীরভদ্রবাবু শ্যামসুন্দর প্রতিষ্ঠা করেছিলেন এবং অভিষেক ক্রিয়াটা করেছিলেন অদ্বৈত আচার্যের ছেলে অচ্যুতানন্দ আচার্য। দেখতে দেখতে মানে প্রভুর আগমন হয়ে গেল প্রায় 450 বছর প্রভুর আগমন হয়ে গেল। এবং পরবর্তীকালে আপনার মন্দির তৈরি হয়, যে মন্দিরে প্রভু এখন আছেন। এবং পরবর্তীকালে যে শ্যামসুন্দর তিনি প্রতিষ্ঠা করেছিলেন, রাধারানী করেছিলেন নিত্যানন্দ দ্বিতীয় স্ত্রী মা জাহ্নবা রাধারানী করেছিলেন, এখন যুগলেই রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু তার আগে আপনাদের একটা ঐতিহাসিক খবর দিই, যে খবরটা হচ্ছে যে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব বর্তমানে বীরভূম জেলা একচক্র গ্রামে তিনি আবির্ভাব হয়েছিলেন। এবং তিনি আবির্ভাব হয়েছিলেন। এবং আমরা যদি একটু পিছিয়ে যাই, দেখা যাবে সেই একচক্রার প্রথম পুরুষ হচ্ছে ভট্টনারায়ণ চতুর্বেদী, দশম পুরুষ হচ্ছে মহেশ্বর বন্দ্যোপাধ্যায়, 19তম পুরুষ হচ্ছে বৃষকেতু ঘোর তান্ত্রিক, যার পূজিত বিগ্রহ ত্রিপুরা সুন্দরী যন্ত্র নীলকণ্ঠ শিব।
এবং এই বৃষকেতুর ছেলে চন্দ্রকেতু পরম বৈষ্ণব, যার পূজিত বিগ্রহ বঙ্কিমদেব এবং চতুর্দশ চক্রের অনন্তদেব। আজও যদি শ্রীপাঠ খড়দায় আপনারা শ্যামসুন্দর মন্দিরে আসেন, সেই ত্রিপুরা সুন্দরী যন্ত্র এবং নীলকণ্ঠ শিব এবং চতুর্দশ চক্রের অনন্তদেব আপনারা দেখতে পাবেন এবং দেখে আপনারা আনন্দ প্রকাশ করবেন যে নিত্যানন্দপ্রভুর দেহেতে এই তিনটে জিনিস থাকতো এবং সেইটা আজও আমাদের এই শ্যামের মন্দিরে পুজো অর্চনা চলে আসছে, শ্যামসুন্দর রাধা শ্যামসুন্দরের অর্চনা চলে আসছে। এবং আগামী 19শে অঘ্রাণ নিত্যানন্দ পুত্র বীরভদ্রবাবুর আবির্ভাব তিথি অঘ্রাণ শুক্লা চতুর্থীতে। এবং আপনাদের জানিয়ে রাখি যে নিত্যানন্দর পুত্র পঞ্চদশ মাস বসুধা মায়ের পেটে ছিলেন এবং তিনি এই 19শে অঘ্রাণ অর্থাৎ চতুর্থী অঘ্রাণ শুক্লা চতুর্থীতে তিনি আবির্ভাব হবে। সেই আবির্ভাব তিথি পালন হবে। আপনারা সবাই আসবেন শ্রীপাঠ খড়দায়।
আপনাদের এখানে পুজোর নিয়ম কি?
এখানকার পুজোর নিয়ম হচ্ছে, আপনারা যেটা জানতে চাইছেন, প্রথম কথা হচ্ছে যে শ্যামসুন্দরকে আমরা যে ভোগ দিই, আমাদের যে ভোগ উপকরণ দেওয়া হয়, এটা কিন্তু আপনারা জেনে রাখবেন নিমাই যেটা পছন্দ করত, অর্থাৎ গৌরাঙ্গ, যাকে আপনারা চৈতন্য জানেন, যাকে আপনারা মহাপ্রভু জানেন, তিনি যেটা পছন্দ করতেন, শচীমা যেটা ওনাকে রান্না করে পাওয়াতেন, সেই ভোগই আমরা শ্যামসুন্দরকে দিই। আসলে শ্যামসুন্দরকে আমরা গৌর স্বরূপ দেখি। আপনাদের টুকরো গানের মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা শুনলে ভালো লাগবে। বৃন্দাবনের কাঙাল তুমি, নবদ্বীপের গৌর হরি, খড়দায়ের শ্যাম সুন্দর দেখবি যদি আয়। বৃন্দাবনের কাঙাল তুমি, নবদ্বীপের গৌর হরি, খড়দায়ের শ্যাম সুন্দর দেখবি যদি আয়। ঘন ঘন সিঙ্গা বেনু ব্রুজিয়া সে ব্রজ গোপী, ঘন সবে আইল তারা মন্দির হারি, দীপ বদে বধূ আরো মন্দির দুয়ারে দাঁড়ায়, তারা শ্যাম সুন্দর দেখবে বলে মন্দির দুয়ারে দাঁড়ায়। তাহলে আপনারা বুঝতে পারছেন আমরা শ্যামসুন্দরকে কী রূপে দেখি, আমরা সেই গৌর স্বরূপ রূপে দেখি। তাই গৌর যে ব্যঞ্জনগুলো পছন্দ করতো, আমরা কিন্তু শ্যামসুন্দরকে প্রত্যেক দিন সেই ব্যঞ্জনই তার এখানে তুলে দিই, তিনি প্রসাদ করেন। এবং আমরা একটা জিনিস আপনাদের জানাই, আপনারা হয়তো দেখবেন, লক্ষ্য করবেন, আমাদের যে নিজ ভোগ সাজানো হয় তার উপরে ঘৃত অন্নের একটা বাটি দেওয়া হয়। ঘৃত অন্নের বাটি থাকে। এর ঐতিহাসিক কারণ হচ্ছে যে নিত্যানন্দ প্রভুর সঙ্গে যখন গৌরাঙ্গ নবদ্বীপে মিলন হয়ে গেল, পরবর্তীকালে নিত্যানন্দ প্রভু শ্রীবাসের ঘরে থাকতেন, শ্রীবাসের বউ মালিনী তাকে মা বলে ডাকতেন। তখন তার 32 বছর বয়স, চিন্তা করুন কীরকম বাল্য ভাব, তিনি ওই মালিনী স্তন পান করছেন, ভাবলেই কিরম লাগে। তার 32 বছর বয়স, এদিকে মালিনী স্তন পান করছেন, মালিনী যেন মনে হচ্ছে আবার যৌবনের মধ্যে ফিরে আসছেন, এই ভাবাঙ্কিত। এবং ঠিক এইরকমই একদিন হঠাৎ মালিনী বাসন মার্জন করছেন, হঠাৎ ঘৃত অন্নের বাটিটা কাক নিয়ে চলে যায়। তিনি কান্নাকাটি করছেন। প্রভু তখন বলছে, কি হলো মা, তুমি কাঁদছো কেন? আর বলিস না বাবা, আমি কি করে সেবা দেবো, ঘৃত অন্নের বাটিটা নিয়ে চলে গেছে। ও তাতে চিন্তা করছে কেন, তুমি তোমার মার্জন করো, আমি দেখছি। যেই না মা ওদিকে মার্জন করছে, এদিকে নিত্যানন্দবাবু কাককে বলছেন, এই এটা দিয়ে যা। ও সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলে দেয়। তাহলে দেখুন, সেই ভাবান্বিত জিনিস আজও শ্রীপাঠ খড়দহে বহমান, আপনারা এসে দেখতে পারেন এই সুন্দর জিনিস। এবং আরও সুন্দর জিনিস, যদি আপনারা রাসের সময় আসেন বহু কিছু দেখতে পারবেন, কারণ এখানে 12 মাসে মানে বিভিন্ন পালা হয়, বিভিন্ন পালা। আপনি কোন পালা দেখবেন? আপনি রাস দেখবেন, আপনি দোল দেখবেন, আপনি গোষ্ঠ দেখবেন, আপনি কি দেখবেন, ঝুলন দেখবেন, আপনি জন্মাষ্টমী দেখবেন, আপনি রাধা অষ্টমী দেখবেন, কি দেখবেন না এখানে। এবং সবথেকে বড় জিনিস আপনাদের বলে রাখি, আমাদের রাস দুবার হয়, কারণ কোজাগরী পূর্ণিমা থেকে যে রাস হয় সেটা গর্ভগৃহেতেই হয় রাস, তাকে বলা হয় শরৎ রাস। যেহেতু শরৎকালীন হয় বলে শরৎ রাস। পরবর্তীকালে যে রাস হয় সেই রাস কার্তিকে হতে পারে, অঘ্রাণেও হতে পারে, তাই তাকে বলা হয় মহারাস। মহারাস, এই মহারাসে প্রচুর মানুষের সমাগম হয়, হাজার হাজার ভক্তের সমাগম হয়। এবং বিশেষ করে শেষ দিনকে আমরা ঠাকুরকে যখন বেলায় তুলে নিয়ে আসি, এবং দেখবেন যে আমাদের মানে মন্দির থেকে রাসমঞ্চে যেতে মাত্র 5 মিনিট সময় লাগে, কিন্তু তাকে আনতে সেই সময় সময় লেগে যায় প্রায় 4 থেকে 5 ঘন্টা, কারণ ভক্তের বাড়িতে উনি প্রসাদ পেতে পেতে আসেন। কিন্তু তার আগের উল্লেখযোগ্য জিনিস হচ্ছে, আপনারা জানেন যখন আমরা প্রভুকে রাসমঞ্চ থেকে তুলব, যখন চতুর্দোল্লায় তুলব, সমস্ত ভক্তদের শিরেতে আমরা একটা করে শিরোপা বেঁধে দেবো। কারণ এখানে বোঝাতে চাইছি যে তোমরা আগে কৃষ্ণের দাস হও, তাহলে কৃষ্ণের রাস তোমরা দেখতে পাবে। এর ঐতিহাসিক কারণ হচ্ছে, যখন নিত্যানন্দ প্রভুর সঙ্গে গৌরাঙ্গর মিলন হয়ে গেল, তখন গৌরাঙ্গ একদিন নিত্যানন্দকে নিজে হাতে সাজাচ্ছেন। হয়তো আপনারা জানেন না যে গৌরাঙ্গ নিত্যানন্দকে কি বলে ডাকতেন। গৌরাঙ্গ নিত্যানন্দকে শ্রীপাদ বলে ডাকতেন। এই সাজাতে সাজাতে যখন বলরাম স্বরূপ রূপ দেখছেন, কারণ যখন তিনি আবির্ভাব হয়েছিলেন একচক্কায়, কি বলছে, ভুবন আনন্দ কন্দ বলরাম নিত্যানন্দ অবতীর্ণ হইল কলিকালে, ঘুচিল সকল দুঃখ দেখিয়াও চাঁদ মুখ ভাসিল আনন্দ হিল্ললে। সেই রূপ দেখছেন নিমাই, নিজের রূপটা দেখছেন নিত্যানন্দের, বলছে শ্রীপাদ তোমার একটা কৌপিন আমাকে দাও। কি করবে প্রভু, দাও না। কৌপিনটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে নবদ্বীপবাসীকে বলছে, ওরে তোরা চলে আয়, একটা করে শিরে বেঁধে নে, আর যদি গাঢ় হতে চান তাহলে শ্রীপাদের পাদোদক পান করুন। আজ আপনারা যারা শ্যামের মন্দিরে আসেন, যে চন্দ্রমিত্রের প্রাণ, সেই বহমান রূপ আজও আমাদের মন্দিরে চলে আসছে। তাহলে বুঝতে পারছেন সেই নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্রবাবু শ্যামসুন্দর প্রতিষ্ঠা করেছিলেন এবং রাধারানী প্রতিষ্ঠা করেছিলেন, নিত্যানন্দ দ্বিতীয় স্ত্রী মা জাহ্নবা। তাই আমরা গানের মাধ্যমে দিয়ে আবার শেষ করি। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, গৌরের পথে পথে গাইব নিতাইয়ের নাম, বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, গৌরের পথে পথে গাইব নিতাইয়ের নাম। নিতাই যারে দেখে তারে বলে দন্তে তিন ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর হরি। জয় নিতাই, জয় নিতাই, জয়।
গৌরনিতাই ছবি এটা।
বন্ধুরা, এটা হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন গৌরনিতাইয়ের ছবি। যখন এখানে খুব বড় উৎসব হয়, এখানে ভক্তদের বসিয়ে খাওয়ানো হয়। পেছনে নাট মন্দির রয়েছে। এই মন্দিরের সামনের দিকে রয়েছে খুব বড় লন, বিশাল বড় জায়গা। এটা হচ্ছে গাড়ি পার্কিং, এখানে রাখা হয়, গাড়ি রাখা হয় যারা গাড়ি করে আসে। কখনো আপনারা গাড়ি করে এলে এখানে গাড়ি রাখার কোনো অসুবিধা নেই। এই সামনে এই বড় জায়গাটা দেখতে পাচ্ছেন, এই বড় জায়গাটায় গাড়ি রাখা হয়। সামনের দিকে গেট। পিটি রোড থেকে গাড়ি নিয়ে ঢুকলে, খড়দা থানার পাশ দিয়ে ঢুকলে 5 মিনিট গঙ্গার দিকে এলেই এই মন্দির, খড়দহ শ্যামসুন্দর মন্দির। বন্ধুরা, এইটা আপনারা শুনলেন, আমি খড়দা শ্যামের মন্দিরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম এবং শ্যামের মন্দিরের সঙ্গে গোপীনাথজির মন্দির, রাসমঞ্চ, দোলমঞ্চ সবটাই আপনাদের দেখালাম কিভাবে আসবেন। তার আগে বলে রাখি, এখানে ভোগ আছে, 120 টাকা করে ভোগের মূল্য। থালি, একটা থালার মধ্যে সাজিয়ে দেওয়া হয় 13 রকম ব্যঞ্জন, আপনারা শুনলেন। কলকাতা শিয়ালদা থেকে ট্রেন করে যে কোনো লোকাল ট্রেনে আপনাদের খড়দা স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো বা টোটো করে বলতে হবে খড়দাহ শ্যামের মন্দির যাব, শ্যামসুন্দর মন্দির যাব। যদি গঙ্গার ওপার থেকে আসেন তাহলে এখানে হাওড়া থেকে বা ব্যান্ডেল থেকে যে কোনো ট্রেন ধরে আপনাদের ওপারে রিষড়ায় নামতে হবে। সেখান থেকে গঙ্গা পেরিয়ে আপনারা আসতে পারেন খড়দহ শ্যামসুন্দর মন্দির। বিটি রোড ধরে এলে খড়দহ থানা স্টপেজ, সেখান থেকে টোটো করে আসতে পারেন।
কেমন লাগলো আমার আজকের এই এপিসোড অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটাকে স্ক্রিপ্ট করে যাবেন না। আমি এটাকে দুটো পার্টে দেখাবো, কারণ অনেক বড় ভিডিও। আপনারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দুটোই দেখবেন এবং কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, যাতে এই ধরনের ভিডিও আমি আরও বেশি বেশি করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।